আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে আমার দেশ স্বয়ংসম্পূর্ণ, আর এক এমপি বলছে আমার দেশ হলো বেহেশত, এখানে সব কিছু পাওয়া যায়, কোনো কিছুর অভাব নেই। এ দেশ ছেড়ে যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছে তারা হলো সোনার হরিণ খোঁজার জন্য যাচ্ছে এ দেশে। এই দেখেন সোনা চাষ করি সেই সোনার হরিণ ডিম দিয়েছে, সবাই দেখেন। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ চাষি সোনার হরিণ চাষ করেছে, তাতে আবার ডিমও দিয়েছে। এই দেখেন পড়ে আছে, এখানে প্রধানমন্ত্রীর খুঁজি বেড়াচ্ছে সবাই, এই ডিম প্রধানমন্ত্রী নেবে। আর এক এমপি বলছিল না এ বেহেশতে আমরা আছি, বেহেশতে সব কিছু পাওয়া যায়। এই দেখেন সেই বেহেশতে সোনার ফল পাওয়া যাচ্ছে। এই যে খাওয়ানো হবে, ওই মন্ত্রীরে খাওয়ানো হবে। মন্ত্রীরে কোথায় এখন আপনারা সবাই খোঁজেন। যারা আমার মতো কৃষক মার খেয়েছেন এই ফসল করে, তারা ওই এমপিরে খোঁজেন। এই সোনার হরিণের ডিম খাওয়ানো হবে, ওর দেওয়া হবে।